তো যাদের বিছানায় গেলে রাতের বেলা সমস্যা হয়, জিন জাদুর সমস্যা হয়, বিশেষ করে স্বপ্নে ভয় পেয়ে জাগ্রত হয়ে যায়, জিনরাতরা ঘুমের মধ্যে ভয় দেখায় কিংবা আশিক জিনের সমস্যা আছে, তারা বিছানায় যাওয়ার পর পর তিনবার দুরূদ শরীফ, ফাতিহা, আয়াতুল কুরসি, চার কুল তিনবার তিনবার করে পড়ে শরীর বন্ধের যে নিয়ম আমরা বলেছিলাম সেভাবে শরীরটা বন্ধ করবেন। তবে একটু বিশেষ নিয়মে বিছানায় যেয়ে পড়তে হবে, সেটা হলো আপনি যখন আয়াতুল কুরসি পড়বেন তখন একেবারে শেষ লাইন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, এই আয়াতটা তিনবার অথবা 11 বার পড়বেন। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, তিনবার অথবা 11 বার পড়বেন। পড়ে আপনি তিনবার শরীরের মধ্যে দম করবেন পুরো আমলটা শেষ করে, অর্থাৎ তিনবার দুরূদ, তিনবার ফাতিহা, তিনবার আয়াতুল কুরসি, চার কুল তিনবার করে পড়ে শেষে আবার দুরূদ শরীফ পড়ে পুরা শরীরের মধ্যে দম দিয়ে মাসেহ করবেন তিনবার। এরপরে আপনি মুনজিলটা তেলাওয়াত করবেন বিছানার উপরে শুয়ে। মুনজিল তেলাওয়াত করার পরে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু দিয়ে এখানে অনেকগুলা দোয়া বলা হয়েছে, এগুলা পড়বেন। পড়ার পরে এই যে এখানে একটা বিশেষ দোয়া আমরা এনেছি, এই আমলটা কেবল তাদের জন্যে যারা রাতে স্বপ্নের মধ্যে খারাপ স্বপ্ন দেখে, রাতে যাদের আশিক জিনের সমস্যা করে, রাতে আশিক জিন যাদের সাথে মেলামেশা করে অথবা জিনেরা এসে বিভিন্নভাবে তাকে ডর ভয় দেখায়, তাদের উদ্দেশ্যে এই আমল বলা হচ্ছে। এর মাধ্যমে রাতের খারাপ স্বপ্ন দেখা, জিনরা আপনার উপরে ঘুমাইলে যে প্রভাব বিস্তার করে, বুকে চাপ দেয়, এই জাতীয় সমস্যা আল্লাহ পাকের দয়া ও মেহেরবানিতে ইনশাআল্লাহ কেটে যাবে। রাতের সমস্যা যা আছে সব কেটে যাবে। তো এই যে দোয়াগুলো, আয়াতগুলো আমরা বলেছি, পড়ার পর একেবারে শেষে এই দোয়াটা পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সুইল আহলাম ওয়া মিন আইয়াতালাআবা বিয়াশ শাইতানু ফিল ইয়াকাযাতি ওয়াল মানাম। এই দোয়াটা তিনবার পড়ে আপনি ঘুমের দোয়া পড়ে ঘুমায় যাবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলার জাতের উপর ভরসা করে বলি, ওই রাত্রে আপনাকে কেউ স্বপ্নে ভয় দেখাতে পারবে না, জিন আপনার উপর গালাবা করতে পারবে না, প্রভাব বিস্তার করতে পারবে না ইনশাআল্লাহ। আপনার ঘুমের মধ্যে আশিক জিন এসে যেই শারীরিক মেলামেশা করতো, ইনশাআল্লাহ সেটাও বন্ধ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? একটু মেসেজ দিয়ে জানান আমলটা বুঝতে পেরেছেন কিনা।